জি। জি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বনাথ পৌরসভার মেয়র মুহিবুর রহমানের নানা অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে বিশ্বনাথ পৌরসভার কাউন্সিলরগণ কর্তৃক অনাস্থা আনয়ন ও অনাস্থা প্রস্তাব প্রেরণ সংক্রান্ত কার্যবিবরণী দাখিল প্রসঙ্গে সংবাদ সম্মেলন। তারিখ ১৭ এপ্রিল ২০২৪ বুধবার। সম্মানিত জাতির বিবেক সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ও আদাব। আমরা বিশ্বনাথ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে জনগণের ভোটে নির্বাচিত কাউন্সিলরবৃন্দ, আমরা অতি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমাদেরকে বিশ্বনাথ পৌরসভার সম্মানিত নাগরিকরা অনেক আশা করে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন, কিন্তু দুঃখের বিষয় আমাদের সম্মানিত মেয়র মহোদয় একক ক্ষমতা ব্যবহার করে যা ইচ্ছা তা করে যাচ্ছেন। মেয়রের দুর্নীতি এখন চরম পর্যায়ে পৌঁছে গেছে। তাহার এসব কর্মকাণ্ডে অতিষ্ঠ হয়ে আমরা কাউন্সিলরগণ গত ৯ এপ্রিল সভা করে অনাস্থা প্রস্তাব গ্রহণে বাধ্য হয়েছি। মেয়রের এহেন কর্মকাণ্ডে এখন পৌরসভার নাগরিকরা অতিষ্ঠ হয়ে পড়েছেন। বিশ্বনাথের সুনামও নষ্ট হতে চলেছে। তাই আমরা নিরুপায় হয়ে আপনাদের কাছে হাজির হলাম। আপনাদের মাধ্যমে আমরা পৌরবাসীর কাছে এসব তুলে ধরতে চাই। সম্মানিত কলম সৈনিক বন্ধুরা, নির্বাচিত হওয়ার পর থেকে মেয়র মুহিবুর রহমানের জনগণের সাথে অসৌজন্যমূলক আচরণ, স্বজনপ্রীতি, গালিগালাজ, ক্ষমতার অপব্যবহার, ভারসাম্যহীনভাবে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে লাখ লাখ টাকা আত্মসাৎ অবলীলায় করে যাচ্ছেন। বিশ্বনাথ পৌরসভার মেয়র মুহিবুর রহমানের নানা অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে বিশ্বনাথ পৌরসভার কাউন্সিলরগণ কর্তৃক স্থানীয় সরকার পৌরসভা আইন ২০০৯-এর ৩৮ ধারা মোতাবেক অনাস্থা প্রস্তাব আনয়ন করে অনাস্থা প্রস্তাব গত ১৬ এপ্রিল স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের সচিব বরাবরে সশরীরে উপস্থিত হয়ে প্রদান করেছি। এছাড়া ১৫ এপ্রিল সিলেট বিভাগীয় কমিশনারের কাছে প্রদান করেছি। এছাড়াও সদয় জ্ঞাতার্থে অনুলিপি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী জনাব শফিকুর রহমান চৌধুরী এমপি ও জেলা প্রশাসক, জেলা প্রশাসকের কার্যালয় সিলেট এবং উপপরিচালক স্থানীয় সরকার সিলেট জেলা প্রশাসকের কার্যালয় ও বিশ্বনাথ উপজেলা নির্বাহী অফিসারের বরাবরে প্রেরণ করেছি। জাতির বিবেক সাংবাদিকবৃন্দ, অনাস্থা প্রস্তাবে উল্লেখিত মেয়রের স্বজনপ্রীতি ও দুর্নীতির ফিরিস্তি উপস্থাপন করছি।
বিশ্বনাথ পৌরসভার কার্যালয় থেকে সকল অফিসিয়াল কাগজপত্র দুর্নীতি করার সুবিধার্থে তাহার বাসভবনে নিয়ে গেছেন। কার্যালয় হতে ফার্নিচার, ল্যাপটপ সহ তার নিজ বাসভবনে নিয়ে অফিসের সকল স্টাফ দিয়ে অফিসের কার্যক্রম চালাচ্ছেন। ২. পৌর মেয়র পৌর পরিষদের সিদ্ধান্ত ছাড়া একক ক্ষমতা বলে মাস্টার রোলে নিজের আত্মীয় স্বজনকে পৌরসভায় নিয়োগ দিয়ে জনপ্রতি ২ থেকে ৩ লক্ষ টাকায় ঘুষ গ্রহণ করিয়া নিয়োগ প্রদান করিয়াছেন। নাম্বার ৩, সরকারের রাজস্ব খাত থেকে তিনি বাজেট অনুসরণ না করে বিভিন্ন নামে বেনামে ভুয়া বিল ভাউচার তৈরি করে বিপুল পরিমাণ টাকা আত্মসাৎ করেছেন। নাম্বার ৪, স্থায়ী কমিটি ও টিএলসিসির এর কমিটির সভা মেয়র দায়িত্ব নেওয়ার পর হতে আজ পর্যন্ত কোনো সভা করেন নাই। নাম্বার ৫, বিশ্বনাথ পৌরসভার উন্নয়নমূলক কাজের জন্য বিভিন্ন সময় দরপত্র আহ্বান ছাড়া তাহার ক্ষমতার অপব্যবহার করিয়া পরিষদের অগোচরে মেয়রের নিজস্ব লোক দ্বারা পরিচালিত করে এবং কোনো কাউন্সিলরগণের প্রত্যয়ন ছাড়া লক্ষ লক্ষ টাকার বিল পরিশোধের ব্যবস্থা করিয়া দীর্ঘদিন হইতে টাকা আত্মসাৎ করিয়া আসিতেছেন। উন্নয়নমূলক কাজে টেন্ডার ছাড়া ও মাসিক সভার পরিষদের অনুমোদন ছাড়া নিজের পছন্দের ঠিকাদার দ্বারা কাজ পরিচালনা করছেন। নাম্বার ৬, পৌরসভার মাসিক সভায় কাউন্সিলরদের সাদা কাগজে স্বাক্ষর করিয়ে ও মাসিক রেজুলেশনের কপি না দিয়ে নিজের ইচ্ছা মাফিক কার্যবিবরণী লিখে সেটাকে কৌশলে পৌর পরিষদের সিদ্ধান্ত বলে চালিয়ে যাচ্ছেন। পৌর পরিষদ পৌরসভার বাৎসরিক আয় ব্যয় হিসাব উপস্থাপন করার জন্য অনুরোধ করিলেও তিনি পৌর পরিষদের সভায় কোনো হিসাব উপস্থাপন করেন নাই। ইহাতে প্রমাণিত হইতেছে যে মেয়র একজন দুর্নীতিপরায়ণ স্বজনপ্রীতি সম্পন্ন ব্যক্তি। উপরোক্ত মেয়র পৌরসভার সকল কার্যাদেশ এর বিলের জন্য গড়ে 5% ঘুষ গ্রহণ করিয়াছে বলে জনশ্রুতি আছে। এমনকি পৌর পরিষদের সভায় সবার সম্মুখে মেয়র স্বীকার করেছেন যে বিভিন্ন উন্নয়ন প্রকল্পের কাছ থেকে তাকে পার্সেন্টেজ দিতে হবে এবং তাহা গ্রহণ করেছেন, যাহা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তাহার অডিও ক্লিপ বিভিন্ন পেজে ভাইরাল হয়েছে। এতে প্রমাণিত হয় যে মেয়র একজন দুর্নীতিপরায়ণ লোক। নাম্বার ৮, পৌরসভার রাজস্ব টাকা আদায় হয় ব্যাংক এশিয়ার মাধ্যমে। উক্ত টাকা পৌরসভার তহবিলে পৌরসভার অ্যাকাউন্টে জমা হয় দীর্ঘদিন পরে, যা সম্পূর্ণ বেআইনি। নাম্বার ৯, বিশ্বনাথ পৌরসভার নামে সোনালী ব্যাংক, জনতা ব্যাংক এবং এজেন্ট ব্যাংকিং ব্যাংক এশিয়া এর পরিষদের অজান্তে আরও অন্যান্য অ্যাকাউন্ট আছে। উক্ত অ্যাকাউন্টগুলোতে লক্ষ লক্ষ টাকা জমা ছিল। মেয়র একক ক্ষমতার অনুবলে বিভিন্ন ব্যাংক হইতে পৌর কর্মচারী জগন্নাথ সাহা, সাজেদুল হক, মুতালেব হোসেন, নাজির হোসেন সহ আরও কর্মচারীগণ এর মাধ্যমে উত্তোলন করিয়া ভুয়া চালানের মাধ্যমে প্রকল্প না নিয়ে উক্ত টাকা আত্মসাৎ করিয়াছেন।
নাম্বার 10, পৌর মেয়র প্রত্যেক মাসের সাধারণ সভা তাহার নিজ বাসভবনে করেন, এমনকি তিনি কখনো কোনো সময় পৌর কার্যালয়ের অফিসে কাজ করেন নাই, তাই জনগণ সেবা থেকে বঞ্চিত হয়রানির শিকার। নাম্বার 11, বিশ্ব পৌরসভার বর্জ্য ব্যবস্থাপনা ল্যান্ডফিল স্থাপন না করে শহরের প্রাণকেন্দ্র প্রবাসী চত্বরের পাশে জনগুরুত্বপূর্ণ জায়গায় ডাম্পিং করে যাচ্ছেন। এমনকি বিশ্বনাথবাসীর প্রাণ বাসিয়া নদীকে পরিষ্কার না করে সেখানে ময়লা আবর্জনা ডাম্পিং করছেন। নাম্বার 12, মেয়র রাজস্ব থেকে ময়লা আবর্জনা খাত দেখাইয়া লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছেন, এমনকি পৌরসভার টাকা নিয়ে অন্য ইউনিয়নে ও অন্য উপজেলার সদরকে বিতরণ করেন। নাম্বার 13, ডেঙ্গু মশক নিধন ও কোভিড-19 নামে সরকারি টাকা আত্মসাৎ ও বিশ্বনাথ বাজারে গরুহাটের উন্নয়ন কাজ দেখিয়ে বিপুল পরিমাণ টাকা আত্মসাৎ করেছেন। রাজস্বের টাকা দিয়ে ভুয়া প্রকল্প দেখিয়ে মেয়র তার নিজের বাসার উঠান ঢালাই সহ বাসার বিভিন্ন কাজ করিয়াছেন। নাম্বার 14, পৌর মেয়র ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির মাধ্যমে নিজের ব্যবহৃত ব্যবহারের জন্য গাড়ি সরকারি আইন উপেক্ষা করিয়া রাজস্ব থেকে তেল, গাড়ির ড্রাইভার, গাড়ি মেরামত করিয়া উপরোক্ত গাড়িটি বিধি মোতাবেক পৌরসভার আওতাধীন এলাকায় চলাচলের বিধান থাকিলেও পার্শ্বলোভী মেয়র উক্ত গাড়িটি প্রতিদিন বিভিন্ন এবং পার্শ্ব উপজেলা ও পারিবারিক কাজে ব্যবহার করেন, যাহাতে প্রচুর জ্বালানি ক্রয় করিয়া পরোক্ষভাবে জনগণের প্রদত্ত ট্যাক্স আত্মসাৎ করিতেছেন। 15, মেয়র তার ব্যক্তিগত Facebook ID mayor Muhibur Rahman page চালানোর জন্য ক্যামেরাম্যান ও ভিডিও এডিটর, এমনকি উক্ত আইডি থেকে বিচার সালিসের নাম করে বিভিন্ন লোকজনের ভিডিও কন্টেন্ট তৈরি করে তা উক্ত আইডিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে তা ভাইরাল করে হাজার হাজার ডলার ইনকাম করেন, যা জনগণের অত্যন্ত মানহানি ঘটায়। নাম্বার 16, মেয়র ক্ষমতার অপব্যবহার করে পৌরসভার নকশাকারক আশরাফুজ্জামান চয়নকে অতিরিক্ত দায়িত্ব দিয়ে তাকে সহকারী প্রকৌশলী পদে পদায়ন করে, এমনকি আয়কর কর্মকর্তা সাজিদুল হককে অ্যাকাউন্টেন্টস বানিয়ে নিজের বাসভবনে বসিয়ে নামে বেনামে ভুয়া বিল ভাউচার বানিয়ে রাজস্ব থেকে টাকা উত্তোলন করে আত্মসাৎ করতেছেন। নাম্বার 17, মেয়র পৌরসভাকে নিজের সম্পত্তি মনে করেন, এমনকি প্রায় সময় আমাদের তুচ্ছতাচ্ছিল্য করে অমানবিক আচরণ ও নারী কাউন্সিলরদের নিয়ে অশালীন মন্তব্য করেন। এতে আমরা তার এহেন কর্মকাণ্ডে অতিষ্ঠ। পরিশেষে মেয়র মুহিবুর রহমানের এহেন কর্মকাণ্ড ও দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট আকুল আবেদন জানাচ্ছি। নিবেদক বিশ্বনাথ পৌরসভা কাউন্সিলরবৃন্দ।
অতিরিক্ত আমি সম্মানিত সাংবাদিক ভাইরা আপনাদের কাছে আরেকটি জিনিস ক্লিয়ার করতে চাই। দেখুন, আমাদের সম্মানিত পৌরবাসী এবং বিশ্বনাথবাসীর দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে আমাদের বাংলাদেশের রত্নগর্ভা প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই বিশ্বনাথবাসী দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে এই বিশ্বনাথ পৌরসভাকে একটি পৌরসভায় উন্নীত করেন, যার প্রেক্ষিতে বিশ্বনাথবাসী বিগত 2022 সালের 5ই নভেম্বর নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচনে বিশ্বনাথবাসী অতি উৎসব আমেজ নিয়ে এই বিশ্বনাথ পৌরসভা নির্বাচন করেছিল, যার মাধ্যমে আমাদেরকে পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে জনগণ আমাদেরকে নির্বাচিত করেছিল। আমরা এখন এমন অবস্থায় এসে পৌঁছেছি যে এমন এক মেয়র আমরা পেয়েছি যে মেয়রের দ্বারা ইতিপূর্বে আমি বলে গিয়েছি উনার বিরুদ্ধে যা অভিযোগ ছিল, এরপরেও আমি বলতে চাই উনি সব সময় জমিদার স্টাইলে চলাফেরা করেন, স্বঘোষিত জমিদার। উনি মানুষকে মানুষ মনে করেন না। উনি এই বিশ্বনাথকে উনি যেখানে যান সেখানেই সংঘাত সৃষ্টি করে আসেন। প্রত্যেকটি ওয়ার্ডে প্রত্যেকটি এলাকায় উনি সংঘাত সৃষ্টি করেছেন। আপনারা দেখেছেন আমাদের সবচেয়ে বিশ্বনাথের ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান জামে মাদানিয়া মাদ্রাসা নিয়ে প্রথমেই তিনি এখানে হাত দিয়েছিলেন। মাদ্রাসার কর্তৃপক্ষকে ডিঙ্গিয়ে ওনাদের আঙ্গিনার মধ্যে দিয়ে একটি রাস্তা তৈরি করে নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু এই বিশ্বনাথবাসী তার বিপক্ষে অবস্থান নেওয়ায় এই রাস্তাটি উনি করতে পারেন নাই। এর পরবর্তীতে উনি হাত দিয়েছেন। আমরা শুনতাম উনার এককালের বন্ধু আমাদের বিশ্বনাথের এই বিশ্বনাথ সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ জনাব সিরাজুল হক সাহেব, উনি উনার সাথে উনি লেগেছেন। উনার লাগার কারণ হলো উনি আমাদের কাছে স্বীকার করেছেন মেয়র সাহেব যে উনাকে মেয়র নির্বাচনের সময় 10 লক্ষ টাকা দেওয়ার কথা ছিল প্রিন্সিপাল সিরাজুল হক, কিন্তু সেই জায়গায় প্রিন্সিপাল সিরাজুল হক সাহেব 50,000 টাকা দিয়েছেন, যার কারণে উনার উপর ক্ষিপ্ত হয়ে উনার ব্যবসা প্রতিষ্ঠানের বিরুদ্ধে উনি মানে সংগ্রাম চালিয়ে যাচ্ছেন, উনাকে লাইসেন্স দিচ্ছেন না। এই হলো অবস্থা। এখন এমন পর্যায়ে মানে উনি চলে গেছেন যে বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন গ্রামে উনি মানুষকে দিয়ে মানুষের সাথে সংঘাত সৃষ্টি করাচ্ছেন এবং যার কারণে এই প্রবাসী অধ্যুষিত আমাদের বিশ্বনাথকে বাংলাদেশ সহ বহির্বিশ্বে আমাদের দুর্নাম সৃষ্টি করেছেন, যার প্রতিবাদ আমরা শুরু করেছি। আমরা এই মেয়রকে অপসারণ চাই। আমরা চাই এই মেয়র বিশ্বনাথে যদি থাকেন তাহলে বিশ্বনাথের পরিবেশ আরো গুলাটে হবে এবং এই বিশ্বনাথের মান সম্মান রক্ষা করার মতো আর অবস্থা থাকবে না। তাই আমরা মাননীয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিভিন্ন মাননীয় প্রধানমন্ত্রী সহ আমাদের এই অঞ্চলের কৃতি সন্তান, যিনি বিগত নির্বাচনে এমপি পদে জয়লাভ করেছেন এবং সাবেক এমপি ছিলেন, সিলেট জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি এবং আমাদের মাননীয় প্রতিমন্ত্রী জনাব শফিকুর রহমান চৌধুরী সহ সবার হস্তক্ষেপ কামনা করছি এবং এই বিশ্বনাথ পৌরবাসী সহ বিশ্বনাথের সকল নাগরিকবৃন্দের হস্তক্ষেপ কামনা করছি এবং আমাদের এই আন্দোলনে সহযোগিতা করার জন্য সবার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।